হ্যালো, কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছে।
আশা করছি
সকালটা একটু ব্যস্ততায় একটু তাড়াতাড়ি করে শুরু হয়েছিল, যার ভিডিও কোনো কিছু আর কি ক্যামেরা বন্দি করতে পারি, কারণ এখন তো তোজো সকালে স্কুলে যায়, তো একটু লেট হয়ে গেলে প্রচণ্ড ওই জন্য।
কোনো জন্য আমি পারি হয়ে যায় তার
তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। একটা ক্লিপ আমি তোজো স্কুল যাওয়ার সময় করেছিলাম, সেটা আগে পরে কোথাও আমি অ্যাড করলাম।
আর ছোট্ট কিন্তু দেবো
আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে দুপুর। আর এই দেখো, এই একটা ক্যামেরা স্ট্যান্ড আমি অর্ডার করেছিলাম, হচ্ছে এটারই রিভিউ আমি দিচ্ছিলাম, ভিডিও করছিলাম, ভিডিও এডিট করলাম, তো কিছু ভিডিও পোস্ট।
আমি তো করলাম
তারপর এখন বসে আছি। তোজোর বাবা এসেছিলো নাইট ডিউটি করে সাতটার সময় সকাল, এসেও কেননা আবার ওর পাঁচটার সময় ডিউটির জন্য বেরিয়ে যেতে হবে, বারো ঘন্টা নাইট ডিউটি।
কেন
তো যাই হোক, তোজো তো তোজো তো গেছে স্কুল, কাজে ব্যস্ত।
সবার স্কুলে সবাই
এই টাইমটা আমি আমার কাজ গুটিয়ে একদম রিল্যাক্সে ভিডিও ভাবলাম ব্লগটা আমি আজকে এখন থেকেই শুরু করছি। চলো শুরু করা যাক।
তো
আর আজকে রান্না বান্না তেমন কিচ্ছু করিনি সত্যি বলতে, এই কদিন এত হেভি, এই সানডে মানডে আমাদের চিকেন মাটনে এত বেশি হেভি হয়ে যায় না, আমি নর্মাল কিছুই করি। যাই হোক, কি রান্না করেছি সেটা শেয়ার করবো, আর যখন তোজো তোজোকে আনতে যাবো তখন এর ভিডিও কিন্তু পারলে।
করব।
চলো এখন থেকেই শুরু করি ব্লগটা।
ব্লগ তো আমি শুরু করেছি, সত্যি আমি জানি না আজকে আমি কি দেখাবো, কি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন তো তোজোকে আনতে যাচ্ছি, প্রায় দেড়টা বাজতে চলেছে। আর এখানে তো এই যে বর্ষাকাল শুরু হয়েছে, এই বর্ষা শেষ হবে একদম হয়তো সেপ্টেম্বর মাসে গিয়ে। প্রচণ্ড বর্ষা হয় পাহাড়ে। আর এই বর্ষাতে কিন্তু একটা জিনিস খুব ভালো হয়েছে, আমরা যে বাড়ি থেকে কচুর লতিগুলো এনেছিলাম সেইগুলোতে লতি ধরেছে। ওই দেখো, দেখতে পেয়েছো তোমরা?
তোজো এই পাশটায় থাকবে।
তো যাই হোক, নিজের বাগানের সাথে একটু সময় কাটিয়ে দু একটা ফটো তুলে চলে এলাম তোজোকে নিতে। ওই দেখো তোজোদের বাস ঢুকছে, বাসটা নতুন দিয়েছে, এখন নতুন বাস চালু হয়েছে তো স্কুলের জন্যই তো এসছে। এখন আমরা সবাই অপেক্ষা করছি, সবার মা বাবাই, সবারই ছোট ছোট বাচ্চা, ইউকেজি এলকেজির বাচ্চার কতটুকু বড় হয় বলো, সবই পাঁচ বছর চার বছর তিন বছরের বাচ্চা। তো এই দেখো তোজো ঐশীকে দেখা গিয়েছে, এখানেই কিন্তু তোজো আছে টেকলোটা।
দেখো দেখা যায়
তো এখনও নামবে, চলো ওকে নিয়ে আসি।
ঐশী ধরে রেখেছে ওকে।
তোজোকে স্কুল থেকে নিয়ে এসেছি দেড়টার সময়। আসার পর খাওয়া দাওয়া করে যে শুয়েছি, ঘুম আমার পায়নি, নানান কিছু এটা ওটা টুকটাক করে শুয়েছিলাম। তোজোও ঘুমিয়েছে, তোজোর বাবাও ঘুমিয়েছে। এত ব্যাক পেন হচ্ছে, মনে হয় অ্যানাস্থেসিয়ারই ব্যথা, যেহেতু আমার সি সেকশন হয়েছিল, জানো যাদের সি সেকশন হয়েছে তারা, এত বেশি অ্যানাস্থেসিয়ার ব্যথা যে পুরো শরীরের এনার্জি আমার শেষ হয়ে গেছে। আমার আর ইচ্ছে করছিল না কোনো একটা কাজ করি, কিচ্ছু করতে ভালো লাগছে না, এমনকি এখন পর্যন্ত, আজকে পরের দিন বিকেল হয়ে গেছে, কাজ সমস্ত কিছু করছি সত্যি, কিন্তু আমার কাজ করতে শরীর একদম দিচ্ছে না, এত শরীর খারাপ লাগছে।
তো যাই হোক, আম কেটে নিয়েছি, বিকেলবেলা আম খাবো। দেখো শরীর না চললেও পেটের খিদে তো টাইমে টাইমে লেগে যায়, তাই না? তো ওই জন্য বিকেলবেলায় টিফিনে আমরা আজকে আমই খেয়েছি। ওইদিকে বিকেল পাঁচটা কুড়িতে কিন্তু অভি বেরোবে, এখন পাঁচটা বেজে গেছে। এইদিকে পায়েস করছিলাম, অনেক আগেই চাপিয়েছি দেখেছো। ওইদিকে মাত্র চারটা রুটি করবো, অভি চারটে রুটি নেবে। আর সকালে ডিম আলুর তরকারি আছে, সেটাই অভিকে দিয়ে দেবো। আর অভি বলছে আজকে একটু চা খাবে, বিকেলেও ডিউটি গেলে একটু চা খেয়ে যায়, একটু চা খেলে ধরো ফ্রেশ লাগে না, ওই জন্য। দেখো রেডি হয়ে গেছে। চলো টাটা। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করো, পাশে থেকো, সবাই সুস্থ থেকো।